আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। গত 4 জুলাই অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের কথিত মাস্টারমাইন্ড Mahfuz alom যে ফেসবুক পোস্টটা দিয়েছেন তা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। এই ভদ্রলোক হুটহাট সোশ্যাল মিডিয়ায় এসে বিতর্কিত কিছু মন্তব্য করে আলোচনায় উঠে আসেন এবং তারপর কিছুদিনের জন্য একেবারে ডুব মেরে থাকেন। তথ্য মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকার পরেও তাকে মিডিয়ায় তেমন কথা বলতে দেখা যায় না। তবে নিয়মিত বিরতিতে তিনি কিন্তু আবারও কিছু বিতর্কিত প্রসঙ্গ নিয়ে আলোচনায় এলেন। তার এবারের আলোচনার বিষয়বস্তু ব্যাপক বিস্তৃত। একদিকে তিনি 24-এর গণ অভ্যুত্থানের আন্দোলনটাকে মেটিকুলাসলি ডিজাইন বলে দুই ভাগে ভাগ করেছেন, অপরদিকে তিনি আবারও মুক্তিযুদ্ধ এবং ভারতকে নিয়ে ইচ্ছাকৃতভাবে নতুন কিছু বিতর্কের সৃষ্টি করতে চেয়েছেন। এখন প্রশ্ন হলো, এই মুহূর্তে তাকে এমন সব মন্তব্য নিয়ে হাজির হতে হলো কেন, যখন কিনা প্রধান উপদেষ্টার সঙ্গে জনাব তারেক রহমানের লন্ডন বৈঠকের পর দেশ মোটামুটি নির্বাচনীমুখী হতে চলেছে। অপরদিকে Awami League বরাবরই এই আন্দোলনটাকে মেটিকুলাসলি ডিজাইন বলে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। তাহলে এই মেটিকুলাস ডিজাইনের মূল ডিজাইনার আসলে কে? নিশ্চয়ই জনাব Mahfuz alom নন। তাহলে কি Dr Yunus এর পিছনে কারিগর হিসেবে ছিলেন? প্রশ্নটা এই জন্য তোলার সুযোগ হচ্ছে যে 24-এর গণ অভ্যুত্থানের সবচেয়ে বেশি সুবিধাভোগী ব্যক্তি হচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠানগুলো, যিনি গণ অভ্যুত্থানের পরপরই গত 24 সেপ্টেম্বর নিউ ইয়র্কে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের প্রতিষ্ঠান গ্লোবাল ইনিশিয়েটিভ এর একটি অনুষ্ঠানে বর্তমান তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিলেন এবং ওই সময় তার বক্তব্যে তিনি পরিষ্কার দাবি করেছিলেন এই আন্দোলনে হঠাৎ করে কিছুই হয়নি, এটা ছিল একটা মেটিকুলাসলি ডিজাইন্ড। আর এখন প্রায় 10 মাস পরে এসে Mahfuz alom নিজেই ওই সময় ডক্টর ইউনূসের বলা কথাকে নতুন করে আলোচনায় তুলে এনে দাবি করছেন জুলাই গণ অভ্যুত্থান ছিল মেটিকুলাসলি ডিজাইন্ড, অর্থাৎ সুপরিকল্পিত। এখানে লক্ষণীয় যে Awami লীগও কিন্তু শুরু থেকেই এই দাবিটি করে আসছিল এবং তার জন্য তারা ডক্টর ইউনূসের দিকে তীর ছুড়েছে, যার পিছনে অবশ্যই যৌক্তিক কিছু কারণও লক্ষ্য করা যায়। কারণ Awami লীগের দৃঢ় বিশ্বাস, তারা দীর্ঘ 15 বছরে যেভাবে জামায়াত বিএনপিকে কোণঠাসা করে রেখেছিল, তাতে এত বড় একটা অভ্যুত্থান ঘটানোর ক্ষমতা বিএনপি জামাতের ছিল না। অপরদিকে Sheikh Hasina তার দীর্ঘ 15 বছরের শাসন আমলে ডক্টর ইউনূসকে নানাভাবে হেনস্থা করেছেন, এমনকি জেলে ঢোকানোর বন্দোবস্ত করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina. কাজেই একজন দক্ষ আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবে রাজনৈতিক অভিলাষ পোষণকারী প্রতিষ্ঠিত অরাজনৈতিক শক্তি ডক্টর ইউনূসের যে ধরনের শক্তিশালী আর্থিক সামর্থ্য ও আন্তর্জাতিক কানেকশন এবং দেশীয় জনশক্তি রয়েছে, তাতে Awami League সেটা ভাবতেই পারে। তবে যেভাবেই হোক না কেন, Sheikh Hasina যে একনায়ক শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন সেটার একটা পরিবর্তন অবশ্যই দরকার ছিল এবং সেজন্যই আপামর জনসাধারণ এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিল এবং যার ফলে কাঙ্ক্ষিত পরিবর্তনটাও এসেছে অল্প সময়েই। যদিও সেই পরিবর্তনটাকে আমরা কতটুকু কাজে লাগাতে পেরেছি সেটা যথেষ্ট প্রশ্ন সাপেক্ষ বিষয়। এখন প্রশ্ন হলো, প্রায় 10 মাস পরে এসে আবার ইচ্ছাকৃতভাবে উপদেষ্টা Mahfuz alom কেন এই প্রসঙ্গ নিয়ে নতুন করে স্ট্যাটাস দিলেন, যেখানে তিনি 24-এর গণ অভ্যুত্থানকে দুই ভাগে বিভক্ত করে তার দাবির সপক্ষে বেশ কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন। তিনি বলেছেন, দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে। জনগণের চৈতন্যকে ঐক্যবদ্ধ ও লক্ষ্য অভিমুখী রাখতে মেটিকুলাস ডিজাইনের বিকল্প নেই। যখন জনগণ নেতৃত্ব ও বক্তব্য পেয়ে যাবে এবং বিপ্লবের অবজেক্টিভ কন্ডিশন প্রস্তুত, তখন আর প্ল্যানের দরকার পড়ে না। কিন্তু তার আগে রাজনৈতিকভাবে জনগণকে প্রস্তুত এবং বিপ্লবী করে তোলা মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? দর্শক, আপাত দৃষ্টিতে তার কথাটি একদম ঠিক, কারণ 5 জুন শুরু হওয়া অতি সাধারণ একটা আন্দোলন যেভাবে সুচারুরূপে 16 জুলাই পর্যন্ত এগিয়ে গেছে, সেটা অবশ্যই মেটিকুলাসলি ডিজাইন হবারই দাবি রাখে। তাছাড়া 16 জুলাই পর্যন্ত আন্দোলনটিতে কোনো রাজনৈতিক দলই সরাসরি অংশ নেয়নি কিংবা জোরালো সমর্থনও জানায়নি। আন্দোলনটা চূড়ান্ত গতি লাভ করতে থাকে 16 জুলাই রংপুরে আবু সাইদকে হত্যার পর। উপদেষ্টা মাহফুজের কথা মতো এই পর্যন্ত আন্দোলনটা ছিল মেটিকুলাস ডিজাইনের অংশ। আর হয়তো সেই পর্যন্ত আন্দোলনটির মাস্টারমাইন্ড আজকের এই তথ্য উপদেষ্টা মাহফুজ আলমই ছিলেন। কিন্তু তারপর আন্দোলনটি আসলে কার হাতে চলে গেল? নিশ্চয়ই বিএনপি জামাতের হাতে নয়। তারা সরাসরি আন্দোলনে নেমেছে জুলাইয়ের 28 তারিখের পর। তাহলে আন্দোলনের দ্বিতীয় ভাগে ডিজাইনার কে ছিল সেটা কিন্তু Mahfuz alom জানাননি। উল্টো আরও তিনি 24-এর সাথে ইচ্ছাকৃতভাবে মুক্তিযুদ্ধ ও ভারতকে জড়িয়ে বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত দিলেন। কিন্তু কেন তিনি বারবার 24-এর আন্দোলনের সঙ্গে মহান মুক্তিযুদ্ধ ও ভারতকে টেনে আনেন? দর্শক, এর পরের ভিডিওতে আলোচনা করব উপদেষ্টা মাহফুজ আলমের এইসব বিতর্কিত প্রশ্ন নিয়ে। সেই ভিডিওর দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।